আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন? আজকে বলতে আসলাম, আসলে না বলে পারতেছি না। আমার এলাকায় আমরা প্রবাসে আছি বলেই, আমরা প্রবাসী আছে বলেই, আমরা প্রবাসে আছি বলেই আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমাদের জায়গা জমিগুলি নিয়ে যারা ডানে বামে টানাটানি করতেছো, কেউ টেনে এদিকে নিয়ে যাচ্ছ, আর কেউ টেনে এদিকে নিয়ে যাচ্ছ। তোমরা সবার উদ্দেশ্যে বলি, পৃথিবীটা হলো ক্ষণস্থায়ী। আল্লাহ পাক কার মৃত্যু কখন কিভাবে হয় সে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তোমরা যে অবস্থা শুরু করছো, এগুলো নতুন প্রজন্মের জন্য, নতুন যারা আসতেছে, আগামী ভবিষ্যৎ প্রজন্মে যারা আসবে, তাদের জন্য শিক্ষণীয় কিছু না। পৃথিবীতে, দুনিয়াতে এমন কিছু করে যাও যা শিক্ষণীয়, যা তোমাদের নাম স্মরণ রাখে। যে কুকীর্তিগুলো করতেছো তোমরা, এগুলি ভবিষ্যৎ প্রজন্মের জন্য বড় একটা অভিশাপ হয়ে দাঁড়াবে। তোমরা তো প্রায় শেষের পথে। তোমরা মরে যাওয়ার পরে যখন তোমাদের বয়স পড়ে যাবে, তোমরা যখন মরে যাবা বা তোমরা যখন বিছানায় শুয়ে থাকবে, তখন তোমরা যে রেখে যাচ্ছ মানুষের কাছ থেকে হাতাহাতি করে টেনে হিঁচড়ে যে জায়গাগুলি তোমরা করতেছ, সেই সম্পদগুলি কি তোমরা কবরে নিয়ে যেতে পারবা? একবার ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো। তাদের জন্য রেখে যাচ্ছ, তাদের উপরও কি ঠিক একই সময় কি একদিন আসবে না? সেটা তুমি খলফ করে বলতে পারো? কোনোদিন না। আজকের আমার ভিডিওটা রেকর্ড হয়ে থাকবে। তোমরা যারা আমাদের জায়গা জমি নিয়ে ছিনিমিনি টানা খিচড়া করতেছো, একদিন মনে রেখো, আমার ভিডিওটা যদি রেকর্ডিং, এই রেকর্ডটা যদি সোশ্যাল মিডিয়ায় বা যে কোনো জায়গায় থাকে, এটা প্রমাণ হয়ে থাকবে, যে ইতিহাস হয়ে থাকবে তোমাদের জন্য। তোমাদের সন্তানদের জন্য যে অর্জন তোমরা করে যাচ্ছ, মানুষের কাছ থেকে কেড়ে নিয়ে জুলুম করে অত্যাচার করে যেগুলো করতেছো, সেইগুলি, সেই সম্পদগুলি একদিন তোমাদের সন্তানের উপর অভিশাপ হয়ে যে কোনো একদিন আসবে সেরকম বিপদ। তোমরা, তোমাদের সন্তানরা সেই রকম ভুগবে একদিন। সেটা কথা মনে রাখো, একদিন না একদিন সেই সময়টা তোমাদের সন্তানদের উপরে আসবে।
আর এমন কিছু করে যাও দুনিয়াতে যা তোমাদের সন্তানরা আজীবন স্মরণ রাখে।